নভেম্বরের উইন্ডোতে দু বিশ্বকাপ বাছাই পর্বের দুটা ম্যাচ খেলবে ব্রাজিল। সেই দুই ম্যাচকে সামনে রেখে এরই মধ্যে চূড়ান্ত প্রস্তুতিতে ব্যস্ত সেলেসাওরা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের এই দুই ম্যাচে দলের নিয়মিত বেশ কয়েকজন সদস্যকে পাচ্ছে না ব্রাজিল। তাতে পরিবর্তন এসেছে দলে। শুধু দলে খেলোয়াড়দের মাঝেই পরিবর্তন নয়, বরং ব্রাজিলের স্কোয়াডটাই নাম্বারিংয়েও আসছে পরিবর্তন। নেইমার জুনিয়র ব্রাজিলের আইকনিক দশ নম্বর জার্সি পরে থাকেন। ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়র যখন দলে অনুপস্থিত থাকেন তখন এই জার্সি সাধারণত পরে থাকে রড্রিগো গোয়েস। রিয়াল মাদ্রিদের এই ব্রাজিলিয়ান তারকা নভেম্বরের উইন্ডো থেকে ছিটকে পড়েছেন ইনজুরির কারণে, যার জন্য দশ নম্বর জার্সি এবার দেয়া হচ্ছে অন্য কাউকে। নেইমার রড্রিগোদের দশ নম্বর জার্সি দেখা যাবে রাফিনহার গায়ে। ব্রাজিল ভক্তরা বলছে, যোগ্য ফুটবলার হিসেবে দশ নম্বর জার্সি পরতে যাচ্ছেন রাফিনহা। সম্প্রতি সময়টাই দুর্দান্ত পারফর্ম করেই চলছেন এই ব্রাজিলিয়ান। ক্লাব ফুটবলে বার্সেলোনাকে নেতৃত্বে দারুণভাবে এগিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি মৌসুমে গোল এবং অ্যাসিস্টের সমান তালে পারফর্ম করছেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। জাতীয় দলেও সবশেষ উইন্ডোতে ব্রাজিলের ম্যাচে অবদান ছিল তার। তাই রাফিনহার গায়ে ব্রাজিলের আইকনিক জার্সিটা মানাবে বলে মন্তব্য করছে ভক্তরা।